খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। উত্তরবঙ্গে ঝটিকা সফরে বিজেপি নেতা দিলীপ ঘোষ জলপাইগুড়ি গিয়ে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে উত্তরবঙ্গে চল্লিশ আসনের টার্গেট নিয়ে গেলেন তিনি। পাশাপাশি নেতাকর্মীদের এখন থেকে কাজে লেগে পড়ার বার্তা বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতির। উল্লেখ্য, দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে সারা রাজ্যে ভালো ফল না করলেও উত্তরবঙ্গে আশানুরূপ ফল করেছে পদ্ম শিবির। একমাত্র কোচবিহার লোকসভা কেন্দ্রে নিশীথ প্রামাণিকের পরাজয় বাদ দিলে প্রতিটি কেন্দ্রই দখলে রাখতে পেরেছে তারা। তাই দু হাজার ছাব্বিশের নির্বাচনেও যাতে এখানে ঘাসফুল না ফোটে, গতকাল সেই বার্তাই দিলেন বিজেপি নেতা। সোমবার বিজেপি কর্মীদের নিয়ে একটি রুদ্ধদ্বার বৈঠক করেন দিলীপ। বিজেপির অন্তরের সূত্রে খবর, কর্মীদের উদ্দেশ্যে তিনি জানিয়েছেন, বিধানসভা নির্বাচনে অন্তত চল্লিশটি আসন বিজেপির ঝুলিতে আনতে হবে, আর সেই কাজের জন্য এখন থেকেই কাজে লেগে পড়তে হবে। পাশাপাশি দিলীপ ঘোষ আরও বলেন, এর আগে আমরা সিপিএম এর ভোট পেয়েছি, কিন্তু এবার সেই ভোটের একটা বড় অংশ বাম কংগ্রেস জোটে ফিরে গিয়েছে। কেন এই লোকগুলো আমাদের একবার সমর্থন করে আবার চলে গেল, তার কারণ খুঁজে বের করে ওইসব মানুষের সঙ্গে যোগাযোগ করতে হবে। আর তাই সময় নষ্ট না করে আগামীকাল থেকে নিজের বুথকে আরো মজবুত করতে হবে। এই দিন প্রায় তিরিশ মিনিট জলপাইগুড়িতে ছিলেন দিলীপ ঘোষ। বৈঠক শেষ করে তিনি সোমবার রাতেই চলে যান ডুয়ার্সে। বস্তুত উত্তরবঙ্গে চুয়ান্নটি বিধানসভা আসন রয়েছে। দু হাজার একুশে বিধানসভা নির্বাচনে দিলীপ ঘোষের নেতৃত্বে উত্তরবঙ্গে উনত্রিশটি আসন পায় বিজেপি। এবার সেই সংখ্যা বাড়াতে আরো তৎপর হওয়ার বার্তা দিলেন বিজেপি নেতা। বিজেপির জলপাইগুড়ির সভাপতি বাপি গোস্বামী জানান, এবার লোকসভা ভোটে জলপাইগুড়ির আসনে সাফল্য পেয়েছে বিজেপি, তাই আমাদের কর্মীদের ধন্যবাদ জ্ঞাপন করে গেলেন তিনি। কর্মীদের সঙ্গে সৌজন্য বিনিময় করে গেলেন। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।